ইয়া আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতা আপনি মাফ করুন। করছি জাতির এক কৃতি সন্তান জেনারেল এম এ জি উসমানীকে, যিনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ও আত্মত্যাগী, দেশের প্রতি তার ছিল অকৃত্রিম ভালোবাসা। দেশ স্বাধীন করার জন্য তিনি প্রাণপণ যুদ্ধ চালিয়েছেন এবং নেতৃত্ব দান করেছেন। ইয়া আল্লাহ, এই মহান ব্যক্তি জেনারেল এম এ জি উসমানীর জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন, তার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিন, তার পরিবারের সকলকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে অখণ্ডতা, সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার্থে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ইয়া সমৃদ্ধি, সংহতি ও সার্বিক নিরাপত্তা বিধান করুন এবং পৃথিবীর বুকে একটি উন্নত দেশ ও পৃথিবীর বুকে একটি সুদক্ষ শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন। দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ তাআলা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ এই পবিত্র কবরস্থানে যে সকল মুসলমান শায়িত আছেন তাদেরকে আপনি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।